প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হল পাঁচশাক্ত নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়ে বড় কোনো আমলে নাই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ নাজাতের পথ অর্ধেক সুগম হয়ে যাবে পাঁচ পাঁচশোক্ত নামাজ এইটার কোন বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় নেই অতএব এক নম্বর আমল হলো পাঁচ নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুনাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের হারাম হারাম জিনিস দেখা জিনিস শোনা গালমন্দ করা হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহম সাল্লাহ আলহ মোহাম্মদ আলাহাম্মদ সুদুসাল্লাহাম দুরুদ্দীব ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেকফার বেশি বেশি করবেন আস্তাকফুল্লাহ আতবুলাই আস্তাকফুল্লাহ আতবুলাই আস্তাকফুল্লাহ লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম এরকম ইস্তেকফার পড়বেন নাম্বার 5 যেই কোন কাজ যেই কোন কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনে কারীমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের ভাগ পড়া সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরান সব পেতে পারেন বিশেষ করে এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আসে কোরান হাদিসে বর্ণিত এই জিকুরগুলো বিশেষ করে পাঠ করবেন যেমন সুবাহানল্লাহ হামদি সুবহানাল্লা হেলা আজিম তারপর লা হাওলা বলা কুতেল্লা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দু রুদে ইব্রাহিমের পাশা পাশা শুধুমাত্র সাধারণত করতে যত জিকির আছে এর মধ্যে একটা জিকির আছে ইয়া জাল জালালে ও আল ইকরাম বেশি করে তাহলে ইয়া জাল জালালে ও আল ইকরাম সুবহানাল্লাহ ও হামদুলিল্লাহ এবং লা হাওলা ওয়া বিল্লাহ স্পেশালি এই তিনটা বেশি বেশি জিকির পাঠ করবেন কোন মুসলমানকে জাহান্নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে আছে যে এটা দিয়ে চলতে চলতে পারবে না শুধু যদি চায় তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুর বা এর মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন দিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআনে কারিমি আল্লাহ হাব্বুল আলমিন জাহান্নীদের বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে নাম স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলো সম্পর্কে খোদ নবী করিম সাদ সাল্লাম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল জাকে আল্লাহ পাঠিয়েছেন কাছে সেটা তারা জানার চেষ্টা করে না বুহারী সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীতভাবে যে নবী করিম সাল্লা সাল্লাম জাহান্নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ দিয়েছেন যে তাকে জাহান্নাম নাম থেকে উঠানো হবে জান্নাতের কাছে আনা হবে সে চাইবে আমাকে কাছে নিলে হবে ভিতরে নেওয়া লাগবে না এবারে সে ভিতরে যেতে চায় বিস্তারিত বিবরণ আছে এখান থেকে বোঝা যায় যার অন্তরে ইমান আছে সে যত অপরাধী করুক শাস্তি হবে হয়তোবা কিন্তু একটা সময় তার অপরাধের শাস্তি মেয়াদ শেষ হলে আল্লাহ তালা তাকে জান্নাতে আনবেন